এই জানু জানু শোনো, তোমার জন্য চরম তিনখানা প্রশ্ন আছে, আর প্রশ্ন তিনটের ভুল উত্তর দিতে হবে। ভুল উত্তর দিয়ে এই পাঁচশো টাকা জিতে যাবা তুমি।
এ বাবা, আজকালকে ভুল উত্তর দিলে পাঁচশো টাকা পাওয়া যায়?
হ্যাঁ, উত্তর সঠিক হলে কিন্তু আমি টাকা নিয়ে নেবো। তিনটে প্রশ্নের ভুল উত্তর হতে হবে।
বলো বলো।
প্রশ্ন নম্বর এক, অ্যানিমাল মুভিতে হিরো কে?
আহ, শাহরুখ খান।
বাহ, তোমরা কয় ভাই বোন?
দশ।
বাহ, তোমার মার কয়টা স্বামী?
দুটো।
হ্যাঁ, তো দুটো বাবা?
না,
তাহলে একটা। তাহলে
তুমি কি সব প্রশ্ন করছো? অন্য প্রশ্ন করো, অন্য প্রশ্ন।
বলো বলো বলো, দাও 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 দাও, টাকা ফেরত দাও, উত্তর দাও না টাকা দাও, যে কোনো একটা।
দু দুটো।
ও, তোমার দুটো বাবা? মানে নিচ্ছে বিষয়টা, দুটো বাবা তোমার।
না, একটা।
তাহলে।
সরো এখান থেকে। ব্যাং দাও, পয়সা দাও।